Sohamoni গাড়িতে উঠবে, কিন্তু গাড়ি চালাতে পারে না, তাই তার দাদু তাকে গাড়ি চালানো শেখাচ্ছে যাতে সোহা পড়ে না যায়, একা একাই গাড়ি চালাতে পারে, তাকে কেউ যাতে হেল্প না করতে হয়। এই জন্য সোহার দাদু সোহাকে শিখাচ্ছে কিভাবে গাড়ির প্যাডেল করতে হয়। সোহার বাবা সোহাকে ভিডিও করছে, কিন্তু Sohamoni বাবার ভিডিওকে ধরার চেষ্টা করছে। সোহা সব সময় সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস করে, কিন্তু সোহাকে সেটা যদি কেউ ভিডিও করতে নেয় তাহলে সোহা আর সেটা করবে না, সেই ভিডিওটা দেখার জন্য অস্থির হয়ে যায় এবং অন্যরকম অঙ্গভঙ্গি করবে, তখন অ্যাবনর্মাল আচরণ করবে, ধরবে, হাসবে, এই সেই করবে। সোহার দাদু সোহাকে শিখাচ্ছে কিভাবে পা ওই প্যাডেলের উপর দিয়ে গাড়ি চালাতে হয়, কিন্তু সোহার সেদিকে মনোযোগ নাই। সোহার মনোযোগ হচ্ছে গাড়ির মিউজিকের উপর, মিউজিক, গান, ওই সব বারবার বাটন চাপবে আর গান দিবে, মিউজিক শুনবে, এগুলো। সোহার দাদু সোহাকে অনেক ভালোবাসে, অনেক টেক কেয়ার করে। রাতে বাসায় ফিরেই সোহার খোঁজ নেয়, সোহা কী করছে, খাচ্ছে কিনা, সোহাকে নিয়ে খেলে, সোহাকে পড়ায়। কিন্তু সোহা এখন দেখছে বাবা ভিডিও করছে, এই জন্য বারবার ওই মোবাইলটা ধরে কেড়ে নেওয়ার চেষ্টা করে, ভিডিও করতে দিবে না। সোহার ইচ্ছেই নাই যে কেউ সোহার কোনো সুন্দর অ্যাক্টিভিটিস ভিডিও করুক, এটা সোহা চায় না।